ওরা চারজন মিলে এক হচ্ছে, কি যে খেলা খেলা সর্বনাশ করবে। এই যে ভারতের প্রধানমন্ত্রী মোদি কাকা, আবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, চীনের সিং সিং, আবার বলে উত্তর কোরিয়ার ইয়ে হাতে কিম কিম। ট্রাম্প কাকার সাথে, মানে আমেরিকার প্রেসিডেন্ট কাকার সাথে বলে খেলবে। দেখি তো আমি ফোন দিই, ট্রাম্প কাকা কি ফোন দিয়ে দেখি তো ঘটনাটা কি। 013858550। Hello, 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 তুমি ওই যে আমেরিকার ট্রাম্প কাকা? হ্যাঁ, আমি সোহেল, আমি সোহেল কাকা। নমস্কার, নমস্কার। কে রে বা, কি শুনিচ্ছি এগুলো? ওই যে ওরা চারজন বলে এক হাতে, ভারতের প্রধানমন্ত্রী মোদি কাকা, তারপরে রাশিয়ার ভ্লাদিমির পুতিন, চীনের সিং সিং, আবার বলে উত্তর কোরিয়ার ইয়ে হাতের সাথে ওই যে কিম। কে রে বা, ওরা বলে এক হয় তোমার সাথে খেলবে। কি আছে? শোনো, শোনো রে বা ট্রাম্প কাকা, শোনো, তুমিও খেলা দেখাও তো, ওরা কিভাবে চারজন এক হয়ে খেলবে তোমার বিরুদ্ধে। হ্যাঁ, শোনো ট্রাম্প কাকা, তুমি এমন খেলা দেখাবে, ওই যে রাষ্ট্র কি রাশিয়ার পুতিন, ওই ভারতের হলো মোদি, আবার চীনের সিং সিং, আবার কিম, অনেক একটা খেলা দেখা দাও। শোনো ট্রাম্প কাকা, শোনো, শোনো, শোনো রে বা, শোনো, আমার কথা শোনো। হেরে গেলে ইজ্জত থাকবে না। ওরা কি খেলা খেলবে, তুমিও ট্রাম্প কাকা খেলা একটা দেখা দাও তো। হারা যাবে না কাকা, হেরে গেলে কিন্তু ইজ্জত থাকবে না, ইজ্জত চলে যাবে। ওরা কি এমন হয়ে গেছে, ভারতের মোদি, রাশিয়ার ভ্লাদিমির পুতিন, চীনের সিং সিং, আবার উত্তর কোরিয়ার কিম, ওরা কি এমন হয়ে গেছে? শোনো, শোনো এবার ট্রাম্প কাকা, শোনো, শোনো, তুমি হলো আমেরিকার প্রেসিডেন্ট, হেরা যাবে না। ওরা কি খেলা খেলবে, তুমি ডবল খেলা দেখাও। হেরে গেলে ইজ্জত চলে যাবে কাকা। আজীবন মনে থাকে যেন চারজনার। আচ্ছা ঠিক আছে কাকা, খেলায় দেখাও, খেলা এমন খেলা দেখাবে ওরা জীবনে যেন ভুলবেন না পারে। আচ্ছা কাকা, একে দিনু, নমস্কার। ট্রাম্প কাকাও কমলা, এমন খেলা দেখাবে ভারতের ওই যে মোদি, তারপরে রাশিয়ার পুতিন, তারপরে হলো চীনের চুমচুম কিম, তারা তারা একটু খেলা দেখাবে। তাকে ওই ট্রাম্প কাকা, ওই মোদি কাকা, ওই পুতিন কাকা যা খেলা খেলুক, আমরা গরিব মানুষ হলে খেলা মেলা বুঝি না, আমরা কাম করে খাই, বলে খেলা ধার ধারি না। কর কথা তাই কোন আমি। আমরা হলো খেলা টেলা বুঝি না, আমরা কাম করে খাই, আমরা খেলা ধার ধারি না। যাই বাদ যাই, আবার বেটি বয়স খেলা খেলা করলে ট্রাম্প কাকা মোদি কাকা বউ আবার বকাবকি করবে নি, বাদ যাই। <laughs> আমরা গরিব মানুষ খেলা খেলি বুঝি না, বাদ যাবো। <laughs>